আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে অনুপাত বিশ্লেষণ, যে অধ্যায়টি অর্থাৎ হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায়টি থেকে প্রায় বোর্ডেই শর্ট সিলেবাসের মধ্যে সুবর্ণ সুযোগ রয়েছে, দুইটি করে অঙ্ক আসে। তো সেই সুযোগকে কাজে লাগানোর জন্য আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব দুই তিনটি ভিডিও দেওয়ার জন্য, যেটা দিলে হচ্ছে আপনি অল্প দশ বারোটা সূত্র শেখার মাধ্যমে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে হয়তোবা কমপক্ষে একটি কোশ্চেন তো থাকবেই, ভাগ্য ভালো থাকলে আপনি দুইটি কোশ্চেনও পাইতে পারেন। সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। বিশ মার্ক অথবা দশ মার্ক আপনার জন্য সরাসরি মানে হাতের মধ্যে রয়েছে যদি আপনি একটু পরিশ্রম করেন। তো সেই লক্ষ্যে আপনাদেরকে আমি ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছিলাম। তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে কোশ্চেনটি এসেছে সৃজনশীল নাম্বার আট, এই কোশ্চেনটি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে মধুমতি কোম্পানি লিমিটেড দুই হাজার তেইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে আর্থিক অবস্থার বিবরণী নিম্নরূপ। আপনাকে বলে দিয়েছে দুই হাজার তেইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখের আর্থিক অবস্থার যেই মানে তথ্যগুলো রয়েছে সেগুলো দেওয়া আছে। প্রথমে খেয়াল রাখতে হবে শেয়ার মূলধন যেই অংশটা, এটা হচ্ছে আপনার মালিকের টাকা, এটা মালিকানা সত্ত্ব বলবো অথবা মালিকানা তহবিল মনে করব। তাহলে এই শেয়ার মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব অথবা মালিকানা তহবিল। তারপরে আছে রক্ষিত আয় বিবরণী, এই রক্ষিত আয় বিবরণী এটাও মালিকরা ভোগ করবে, মানে সংরক্ষিত আয় বিবরণীর ফলাফল যেই অবশেষে বের হয় সেটা, তার মানে এই অংশটাও এটা মালিকেরা ভোগ করে, তাই এটা মালিকানা সত্ত্ব বা মালিকানা তহবিল। তারপরে আছে দশ পার্সেন্ট ঋণপত্র, এটা দীর্ঘমেয়াদী দায়, দশ পার্সেন্ট ঋণপত্র দীর্ঘমেয়াদী দায়, এটা আমরা বাহির থেকে ঋণ আনি। তারপর হচ্ছে বকেয়া খরচ, এটা চলতি দায়, প্রদেয় হিসাব এটা চলতি দায়। এখন আসেন সম্পদ পাশ আমরা বিশ্লেষণ করে দেখি। দালান কোঠা এটা আমাদের জন্য স্থায়ী সম্পদ, আসবাবপত্র এটা স্থায়ী সম্পদ, মজুত পণ্য মানে এখানে আপনাকে মনে রাখতে হবে যেহেতু তারিখটা দুই হাজার তেইশ সালে একত্রিশ ডিসেম্বর, তাহলে এই মজুত পণ্যটা এটা সমাপনী মজুত পণ্য বিবেচনা করবেন, এটা সমাপনী মজুত পণ্য, এটা চলতি সম্পদ। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, বিলম্বিত বিজ্ঞাপন অলিক সম্পদ, বিলম্বিত বিজ্ঞাপন অলিক সম্পদ, যেটাকে আমরা বুয়া সম্পদ মনে করি আর কি। ব্যাংক জমা এটা আমাদের চলতি সম্পদ। এর বাহিরে যে তথ্যগুলো দেওয়া আছে, প্রারম্ভিক মজুত পণ্যের পরিমাণ দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্যের পরিমাণ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উক্ত বছরে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে আবার বারো লক্ষ টাকা, তাহলে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে বারো লক্ষ টাকা, আর বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ দেওয়া আছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার প্রশাসনিক খরচ দেওয়া আছে দুই লক্ষ টাকা, বিক্রয় ও বিতরণ খরচ বা বিক্রয় বন্টন উপরিব্যয় এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনার কাছে জানতে চাইছে ক নম্বরে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। ইতিমধ্যে আমরা যে আগের অঙ্কটা দিয়েছিলাম সেটাতেও বিনিয়োজিত মূলধনের পরিমাণ আমার যতটুকু স্মরণ পড়ে যে চেয়েছিল, তাহলে এটা যদি আমরা করি ক নম্বর দিয়ে উপরে হেডলাইনটা দিবেন বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়, বিনিয়োজিত মূলধনের মূলধনের পরিমাণ নির্ণয়। তো এইভাবে হেডলাইনটা দিয়ে আপনি যে কাজটা করবেন যে বিনিয়োজিত মূলধনের যে সূত্রটা, বিনিয়োজিত মূলধন দুইটা ফর্মুলার সাহায্যে আমরা বের করতে পারি, মোট সম্পদ মাইনাস অলিক সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে মোট সম্পদের পরিমাণ আমার কত? বারো লক্ষ পঁচাত্তর। মোট সম্পদের পরিমাণ বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর অলিক সম্পদ, এই যে অলিক সম্পদ আমার একটা আছে পঞ্চাশ হাজার টাকা, মাইনাস চলতি দায়। চলতি দায় আমার কয়টা আছে এখানে? এই যে বকেয়া খরচ প্রদেয় হিসাব। তাহলে হচ্ছে আমি এটা বসাচ্ছি, কিন্তু এখানে নোট করে দিচ্ছি চলতি দায় আমার কোনগুলো। চলতি দায় আমার কি কি আছে? বকেয়া খরচ, বকেয়া খরচ প্লাস প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব। বকেয়া খরচের পরিমাণ পঁচাত্তর হাজার আর প্রদেয় হিসাবের পরিমাণ হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আমি কাজ করলে আমার হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার। তাহলে আমি এখানে বাদ দিব দুই লক্ষ পঁচিশ হাজার। তাহলে আমি এখানে এটা থেকে যদি এই দুইটা বাদ দিয়ে দেই তাহলে আমার কি দাঁড়াচ্ছে? এখানে হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর বাদ যায়, দুই লক্ষ পঁচাত্তর বাদ গেলে দশ লক্ষ টাকা আমার বিনিয়োগকৃত মূলধন, দশ লক্ষ টাকা। তাহলে হচ্ছে স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে কাজটা করব, এটা আমরা আবার অল্টারনেটিভ অথবা আকারে আরেকটা ভাবে আমরা বের করে দেখি, অথবা আরেকটা মডেলে বের করে দেখি। বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধন that means বিনিয়োগকৃত টাকা, বিনিয়োগকৃত টাকা, মালিকদের বিনিয়োগকৃত টাকা, শেয়ার মূলধন, এটা মালিকেরা ব্যবসায় বিনিয়োগ করে, তাহলে আমরা লিখলাম শেয়ার মূলধন প্লাস রক্ষিত আয় বিবরণী মানে সংরক্ষিত আয় বিবরণীর টাকা, এটাও মালিকেরা বিজনেসে আবার নতুন করে বিনিয়োগ করে, রক্ষিত আয় বিবরণী। তারপরে আছে ঋণপত্র। আচ্ছা, ঋণপত্র কি কোনো মালিক মানে ঋণ নিয়ে কি চাল ডাল তেল লবণ বাসা ভাড়া ইত্যাদির জন্য কি তারা এটা নেয়? এটা কি বিজনেসকে সম্প্রসারণের উদ্দেশ্যেই বড় বড় যারা কোম্পানি রয়েছে তারা নতুন করে ঋণ নেয়। তাহলে এটাও আমাকে ওই বিনিয়োজিত মূলধনের অন্তর্ভুক্ত করতে হবে, দশ পার্সেন্ট ঋণপত্র। তাহলে আমার শেয়ার মূলধনের টাকা হলো ছয় লাখ। তারপরে হচ্ছে আমার, ও এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের অলিক সম্পদ থাকলে সেটা বাদ যাবে। এখানে একটা অলিক সম্পদ আছে, যে অলিক সম্পদটার নাম হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। অলিক সম্পদ বাদ যাবে, অলিক সম্পদ বাদ যাবে। তাইলে হচ্ছে ছয় লক্ষ প্লাস দুই লক্ষ হচ্ছে রক্ষিত আয় বিবরণীর জের প্লাস ঋণপত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার, আর আমার অলিক সম্পদ বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ পঞ্চাশ হাজার। তাহলে এখন যদি আমি চিন্তা করি ছয় দুই আট নয় দশ, দশ লক্ষ পঞ্চাশ, তার থেকে যদি পঞ্চাশ বাদ দিই দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। তাহলে খেয়াল করেন আমার এখানেও দশ লক্ষ, এখানেও দশ লক্ষ। তাহলে আপনার স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আপনারা যে কোনো রাস্তায় অর্থাৎ যে কোনো পদ্ধতিতে আপনি চাইলে এই সমাধানটা করতে পারেন। তবে অপেক্ষাকৃত যদি আপনি এটা ভালো লাগে এটা করবেন, আর যদি এটা ভালো লাগে এটা করবেন, এটা হচ্ছে বিষয়। তো ধন্যবাদ। ক অংশ শেষ, আমাদের খ অংশতে আমরা চলে যাচ্ছি। খ পার্টে আমাদেরকে জানতে চাইছে মোট লাভ অনুপাত। তাহলে আপনারা উপরে হেডলাইনটা দিবেন মোট লাভ অনুপাত ও নিট লাভ অনুপাত নির্ণয়। আমি এখন লিখলাম না, শুধু লিখলাম মোট লাভ অনুপাত। এই মোট লাভ অনুপাতের সূত্র হচ্ছে মোট লাভ বাই নিট বিক্রয়, মোট লাভ বাই নিট বিক্রয় গুণ হচ্ছে একশো। তাহলে এখানে আমি মান বসাবো, তারপর এখানে উত্তর বের করব। মোট লাভ কিভাবে বের করব? আমরা জানি যে এখানে বিক্রয় দেওয়া আছে বারো লাখ, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা বাদ দিলে আমরা পাবো হচ্ছে মোট মুনাফা বা মোট লাভ। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে পাবো আমরা মোট লাভ বা মোট মুনাফা। এটা আপনার আর্থিক বিবরণীতে যথেষ্ট পরিমাণে করেছেন। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে লিখে দিচ্ছি মোট লাভ আমরা কিভাবে পাচ্ছি। মোট লাভ বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রয় দেওয়া আছে কত আমার বারো লক্ষ, মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে ছয় লক্ষ পঞ্চাশ। তাহলে আমরা বিয়োগ করলে থাকবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমার মোট লাভ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিট বিক্রয় মনে রাখবেন, বিক্রয় যে বারো লাখ দেওয়া আছে তার থেকে যদি বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা এগুলা মানে থাকতো তাহলে সেগুলো বাদ দিলে নিট বিক্রয় পাওয়া যেত। যেহেতু আজকে এগুলা নাই, বাদ দেওয়ার সুযোগও নাই, তাহলে যেটা বিক্রয় সেটাই বিক্রি মানে নিট বিক্রয় হবে। তাহলে নিট বিক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের বারো লক্ষ। তাহলে এটা থেকে এটা আমরা ভাগ করব আর হচ্ছে একশো দ্বারা গুণ করব। তাহলে আমরা ক্যালকুলেটরটা প্রয়োগ করে দেখি।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার ডিভাইডেড হচ্ছে আমার বারো লক্ষ, তারপরে গুণ হচ্ছে একশো, আমার আসছে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক আট তিন পার্সেন্ট। তাহলে পঁয়তাল্লিশ দশমিক আট তিন পার্সেন্টেজ এই ছিল আমার মোট লাভ অনুপাতের সূত্র। এখন আসি আমরা হচ্ছে যদি নিট লাভ অনুপাত করি আবার বা এবং জানতে চাইছে নিট লাভ অনুপাত, সূত্র কি? নিট লাভ অনুপাত সমান নিট লাভ বাই নিট বিক্রয়। তাহলে নিট লাভ যেই কথা, নিট মুনাফা এক কথা, নিট আয় এক কথা, নিট বিক্রয় গুণ হচ্ছে একশো। তাহলে নিট লাভটা আমরা কিভাবে বের করব এটা আমরা করে নিয়ে আসতেছি। নিট বিক্রয় তো আমরা পেয়ে গেলাম বারো লক্ষ। নিট লাভ মনে রাখবেন বিক্রয় থেকে যাবতীয় খরচ বাদ দিলে এবং অন্য যত আয় আছে সেগুলো যোগ করলে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার নিট লাভ, নিট মুনাফা, নিট আয়। তবে আমরা ওই যে আর্থিক বিবরণীতে যেই ফরম্যাটটা ইউজ করি সেটা করলে সবচেয়ে ভালো। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা, মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে পরিচালন মুনাফা, তার সাথে অন্যান্য আয়গুলা যোগ করব, অন্যান্য ব্যয় থাকলে বাদ দিব, পেয়ে যাব আমরা নিট মুনাফা বা ক্ষতি। এখন আমরা দেখি যেহেতু মোট মুনাফা আমরা পেয়ে গেছি ইতিমধ্যে পাঁচ লক্ষ পঞ্চাশ, তার থেকে পরিচালন ব্যয়ের আইটেমগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। পরিচালন ব্যয় নাই সরাসরি, তবে আপনাকে বলে দিছে যে প্রশাসনিক খরচ আছে দুই লক্ষ, বিক্রয় বিতরণ খরচ আছে এক লক্ষ পঞ্চাশ, তাহলে আরো দুইটা খরচ রয়ে গেছে, এই দুইটা খরচ আমরা বাদ দিয়ে দিব, তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের নিট মুনাফা বা নিট লাভ। তাহলে নিট লাভ বের করতে গেলে আমার মোট লাভ বা মোট মুনাফা যেটা আছে, মোট লাভ মাইনাস আজকে খরচ আছে দুইটা, প্রশাসনিক খরচ, বিক্রয় বিতরণ খরচ। তাহলে প্রশাসনিক খরচ মাইনাস বিক্রয় ও বিতরণ খরচ, বিক্রয় ও বিতরণ খরচ। আচ্ছা, তাহলে মোট লাভের পরিমাণ দেওয়া আছে আমার হচ্ছে এই যে পাঁচ লক্ষ পঞ্চাশ বের করেছিলাম, প্রশাসনিক খরচ দেওয়া আছে দুই লক্ষ, বিক্রয় ও বিতরণ খরচ দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ। তাহলে আমি যদি কাজ করি এখানে তিন লক্ষ পঞ্চাশ বাদ যাবে, তাহলে তিন লক্ষ পঞ্চাশ বাদ গেলে অবশিষ্ট থাকে দুই লক্ষ। তাহলে আমি এখানে মানটা যদি বসাই, নিট লাভ আমার দুই লক্ষ, এখন আমি যদি কাজ করি, দুই লক্ষ ভাগ হচ্ছে আমার বারো লক্ষ গুণ হচ্ছে একশো, মানটা আসছে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্টেজ, ষোলো দশমিক ছয় সাত পার্সেন্টেজ। এই ছিল আমার মোট লাভ অনুপাত এবং নিট লাভ অনুপাত। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, খুবই সহজ বিষয়গুলো, আপনারা একটু কয়েকবার দেখলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তারপরে আসি মজুদ আবর্তন অনুপাত, most of the important formula, মানে আমাদের জন্য সবচেয়ে কমন। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত একটু কম আসে, কিন্তু তারপরে আপনাদেরকে শিখতে হবে। গ নাম্বার মজুদ আবর্তন অনুপাত, মজুদ আবর্তন অনুপাত সূত্র বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। তবে খেয়াল রাখবেন, যদি কোনো কারণে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া না থাকে তাহলে বের করবেন। বের করার কোনো প্রসেসও যদি আপনার মানে সত্যিকার অর্থে প্রয়োগ করা না যায়, এমন না যে আপনি পারতেছেন না, সেটা না, কিন্তু বিষয়টা মানে বিক্রিত পণ্যের ব্যয় সূত্রে বসবে, কোনো কারণে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নেই তাহলে আমাকে বের করতে হবে, কিন্তু কোনো প্রসেস এখানে প্রয়োগ করা যাচ্ছে না বিক্রিত পণ্যের ব্যয় বের করতে, নিরুপায় অবস্থা হলে আপনি এখানে বিক্রয় বসাবেন, বিক্রিত পণ্যের ব্যয় অথবা বিক্রয়, এটা নিরুপায় হলে। ডিভাইডেড বাই গড় মজুদ, ডিভাইডেড বাই গড় মজুদ পণ্য, তাহলে হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়ের মান বসাবো, গড় মজুদ পণ্যের মান বসাবো। এখানে আমাকে খেয়াল রাখতে হবে বিক্রিত পণ্যের ব্যয় আমাদের আজকের অঙ্কে সরাসরি দেওয়া রয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। এবার আসি আমরা গড় মজুদ পণ্য কিভাবে বের করব। খেয়াল করেন, গড় মজুদ পণ্য, এই যে গড় মজুদ পণ্য, এটা হচ্ছে প্রারম্ভিক মজুদ পণ্য, প্রারম্ভিক মজুদ পণ্য প্লাস সমাপনী মজুদ পণ্য ভাগ দুই। খেয়াল রাখবেন, আপনারা খেয়াল রাখবেন বিষয়টা, গড় মানে কি? অবশ্যই যখন গড় বোঝায় তখন যতগুলো আইটেম রয়েছে ততগুলো যোগ করে একসাথে তারপরে তত সংখ্যা দিয়ে ভাগ করব। যেমন ধরেন হচ্ছে আমরা পাঁচজনে মিলে একটা রেস্টুরেন্টে খেয়েছি, কেউ কম বেশি খেয়েছি, কিন্তু আমাদের সংখ্যার পরিমাণ যেহেতু পাঁচ, সবার টাকা একসাথে যোগ করে যে বিলটা আসবে, ধরে নেন দুই হাজার, কম বেশি খেয়েছে, তাহলে পাঁচ দ্বারা ভাগ করবো দুই হাজারকে, তাহলে গড় হচ্ছে চারশো, গড় হচ্ছে চারশো। তার মানে গড় মানে হচ্ছে সবগুলো সংখ্যা, মানে প্রারম্ভিক মজুদ সমাপনী মজুদ দুইটা যোগ করবো, যেহেতু এখানে দুইটা আইটেম তাই দুই দ্বারা ভাগ করব, এটা আমাদের হয়ে গেল গড়।
তাহলে আমরা যদি এখন মান বসাই, প্রারম্ভিক মজুত পণ্যের মান দুই লক্ষ পঞ্চাশ আর সমাপনী মজুত পণ্যের মান দুই লক্ষ পঁচাত্তর, তারপরে আমরা দুইটা যোগ করে আড়াই আড়াই পাঁচ লক্ষ পঁচিশ হাজার ভাগ হচ্ছে দুই, পাঁচ লক্ষ পঁচিশ হাজার ভাগ হচ্ছে দুই, তাহলে হচ্ছে দুই লক্ষ কত আসে? ক্যালকুলেটর একটু আমরা সহযোগিতা নিই। দুই সংখ্যাটা কত? দুই লক্ষ পঞ্চাশ প্লাস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর ভাগ হচ্ছে দুই, আমাদের দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো, দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো। এখন আমি গড় মজুত পেয়ে গেলাম দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো, দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশত। তাহলে এবার আমি ক্যালকুলেটরে এটাকে ভাগ করলেই আমাদের ফলাফলটা পেয়ে যাব। আমাদের হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ ভাগ হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো, তার মানে দুই দশমিক তারপর হলো চার সাত ছয় এরকম আসে, কিন্তু আমরা এটাকে যেটা করতে পারি দুই দশমিক চার আট লিখতে পারি, দুই দশমিক চার আট, আর এটার উত্তর লিখতে হবে বার, উত্তর লিখতে হবে বার। তাহলে এখন একটা বিষয় খেয়াল রাখি, গড় মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্য প্লাস সমাপনী মজুত পণ্য ভাগ দুই, কিন্তু কোনো কারণে আপনার অঙ্কে শুধু একটি মাত্র মজুত পণ্য দেওয়া রয়েছে, দুইটি মজুত পণ্য দেয়া নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে একটা মজুত পণ্য যেটা থাকবে এটাকে তো আর এক দ্বারা ভাগ করলে একই রেজাল্ট আসবে, সেজন্য আপনাকে আর কাজ করতে হবে না। তার মানে একটি মজুত পণ্য থাকলে ওইটাকেই গড় মজুত পণ্য হিসাবে কাউন্ট করতে হবে। একটি মজুত পণ্য থাকলে আপনাকে গড় মজুত বের করতে হবে না, ওই মজুত পণ্যটাই গড় মজুত পণ্য হিসাবে বিবেচিত হবে। তারপরে আসি হচ্ছে আমরা বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করব। তাহলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের ফর্মুলা আমরা বসাই আবার বা এবং বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, তাহলে উপরে হবে হচ্ছে কর বাদ নিট মুনাফা ডিভাইডেড হচ্ছে বিনিয়োজিত মূলধন গুণ একশো। আচ্ছা, এখন হচ্ছে একটা আছে কর পূর্ব নিট মুনাফা ডিভাইডেড বিনিয়োজিত মূলধন, এর নিচেরটা যেহেতু ঠিক আছে ওইটা লিখে নিই, বিনিয়োজিত মূলধন। এখন আপনার উপরে কখনো কর পূর্ব নিট মুনাফা, কখনো কর পরবর্তী নিট মুনাফা, যেহেতু আমাদের স্পষ্টভাবে এখানে বিষয়টি উল্লেখ করা নেই, তাহলে আমরা মনে করতেছি কর পরবর্তী নিট মুনাফা, কিন্তু যেটা লিখতেছি আমরা শুধু নিট মুনাফা, শুধু নিট মুনাফা। তাহলে আমাদের হচ্ছে নিট মুনাফাটা সম্ভবত মুছে ফেললাম, আমাদের কত ছিল পাঁচ লক্ষ পঞ্চাশ থেকে যদি আমি তিন লক্ষ পঞ্চাশ বাদ দেই, দুই লক্ষ ছিল আমাদের নিট মুনাফাটা, দুই লক্ষ ছিল। আপনারা এটা খ নাম্বারের মধ্যে আমরা বের করেছিলাম, একটু আপনারা দেখবেন এই যে, যে নিট মুনাফা বা নিট লাভ, নিট মুনাফা যেই কথা নিট লাভ একই কথা, কিন্তু নিট মুনাফা বা নিট লাভ, তাহলে দুই লক্ষ। আর বিনিয়োজিত মূলধনটা আমরা কত বের করেছিলাম, কত বের করেছিলাম, কতে ছয় চার ছয় দুই আট নয় দশ লক্ষ পঞ্চাশ থেকে দশ লক্ষ টাকা বিনিয়োজিত মূলধন বের করেছিলাম আমরা দশ লক্ষ টাকা। এটা কত বের করেছেন আপনারা খেয়াল রাখবেন, আমি মুছে ফেলেছি সেজন্য আমার আবার মনে মনে বের করে নিতে হয়েছে। তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করব আর একশো দ্বারা আমরা গুণ করব, তাহলে হচ্ছে দুই লক্ষ ভাগ হচ্ছে আমার দশ লক্ষ গুণ হচ্ছে একশো, সংখ্যাটা আসছে আমার বিশ। আর এখানে যেহেতু একশো দ্বারা গুণ আছে এটাকে আমার পার্সেন্টেজ দিতে হবে বিশ পার্সেন্ট। তো স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের ক, খ এবং গ। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে খেয়াল রাখতে হবে যে এই চ্যাপ্টারটি এত বেশি ইজি যে আপনি দশ বারোটি সূত্রের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ মার্ক আনতে সক্ষম হবেন। সেই জন্য আপনাদেরকে এই চ্যাপ্টারটি মানে যদি আপনি খামখেয়ালি করেন আপনি বঞ্চিত হবেন মার্ক থেকে। তো সকলকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা মানে পরিশ্রম করলেও পরীক্ষার মধ্যে ভালোভাবে অনুশীলন করেন, এটাই আমাদের প্রত্যাশা।